Hello friends, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কি।
আজকে তোমাদের খাস্তা কচুরি করে দেখাবো, মুচমুচে। দেখো আমি কিভাবে বানাতে থাকি, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তোমার লবণ আর হচ্ছে বেকিং সোডা, এক চামচ বেকিং সোডা দিয়ে দেবে। আর এটাকে ভালো করে ময়াম দিয়ে মাখতে হবে, যতক্ষণ না ময়ামটা ভালো হবে ততক্ষণ তোমরা ডলে যাবে। আর জল দিয়ে আমি এবার মেখে নিচ্ছি ভালো করে। যত মিক্সড হবে ময়দা ময়ামটা মাখা তত ভালো হবে। আর উপরে তেল মেখে আমি রেখে দিচ্ছি, এই এক ঘন্টা মতন আমি রেখে দেবো, তাহলে জিনিসটা সফট হবে খুব। দেখো এক ঘন্টা পর আমি ফিরে এসেছি, আর কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে লঙ্কা আর ধনে পাতা কুচিয়া। খুব সহজ আর খুব টেস্টি খাবার, তোমরা এভাবে একবার অন্তত বানিয়ে খাবে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর চিড়ে দিয়ে দিলাম, শুকনো চিড়ে, এই দুমুট আমি চিড়ে দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আর এখানে চাট মশলা, এই মশলাটা দেবে, এটা দিলে হেভি টেস্টি হয়, চাট মশলাটা অবশ্যই দেবে। এই সব উপকরণ আমি না মশলা একে একে দিতে থাকবো, আর তোমরা দেখতে থাকো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মশলাগুলো মিশিয়ে নেব, শুকনোই মেশাবো। আর কে কী দেই সেটা তোমরা দেখো। স্বাদ হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হলুদ, কালারের জন্য দিলাম হলুদ। আর দিয়ে দেবো হচ্ছে আমি লঙ্কা কোচানো, তোমরা দিতে পারো, আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝালের জন্য। কুচনো লঙ্কা দিলে আসলে মুখে পড়লে আমার ছেলে খেতে চায় না, তাই আমি লঙ্কা কাঁচা লঙ্কা দিতে পারি না সবসময়, ওর জন্য আলাদা করতে হয় দিলেও। আর দিয়ে দিলাম হচ্ছে কস্তুরি মেথি, এটা দিলে না খুব টেস্টি হবে, মানে ফ্লেভারটা বেশ সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি চিজ, তোমরাও দেবে, চিজটা একটু বেশিই দেবে, পরিমাণ একটু বেশিই দেবে। আমি দুটো মানে তিনটে মানে ইয়ে পাওয়া যায় স্লাইস পিস পাউরুটি মতন, সেই পিস আমি দিয়ে দিচ্ছি। হুম, তোমরা এরকমভাবে দেবে, চিজটা একটু বেশিই দেবে, তিনটে চারটে যাই হোক একটু বেশি দেবে, যতটা দেবে আর টেস্টি হবে, পরিমাণ মতন দেবে। আর আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, এবার আমি ডিম সেদ্ধ দুটো আমি গ্রেট করে দেবো। এগুলো মিশিয়ে নিচ্ছি। আর দুটো ডিম সেদ্ধ করে রেখেছি আগেই, কারণ সেদ্ধ দুটো ডিম দিয়ে দেবো। আর তোমরা যদি চাও মনে করো যে এখানে আমি চিকেন দিয়ে করবো, সেটাও করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখানে ডিম সেদ্ধ দিয়ে করছি। সবসময় তো একঘেয়েমি ভালো লাগে না খেতে, সবসময় চিকেন ভালো লাগে না। এই এই খাবারটা এইভাবে করে খাবে তোমরা, সিঙ্গারা খাওয়া, তারপর তোমরা যে স্ন্যাক্স ভালো ভালো খাওয়াচ্ছে খাওয়া ভুলে যাবে, মানে বারবার খেতে চাইবে। এটা একবার করলে আর বারবার খেতে চাইবে। দেখো আমি ঘি দিয়েছি, ঘির মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তোমরা ঘিটাকে অ্যাভয়েড করতে পারো, যদি না থাকে তো ঘরে সাদা তেল দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে ঘি দিলে তো একটু বেটার হবেই।
ঘিয়ের একটা ফ্লেভার আলাদাই। এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে রাখবো। আর একদম ঘনও না, খুব ভারী হবে না, আর খুব পাতলাও হবে না, আর খুব একটা বেশি লাগে না, এইটুকু আমার অনেকটা অনেকটাই হয়ে যাবে, এই আমার থেকে যাবে। আর দেখো আমি ময়দাটাকে এবার লেচি মানে কেটে নেবো, যেমন রুটি করো সেরকমভাবে রুটি করবো, আর রুটির মতনই বেলে নেবো। দেখতে থাকো আমি কীভাবে বানাই। দেখো প্রত্যেকটা গোলা মানে আমি বড় বড় করেই লেচি করে নিচ্ছি। এইভাবে তোমরা লেচি করে নেবে আর একটা একটা করে রুটি বেলতে থাকবে। দেখো এরকম বড় বড় করে রুটি বেলে নেব আমি। আমার প্রায় আমি আট নটা রুটি আমি বেলে নেবো আগে, তোমরাও তাই করবে। একটু মোটা না হলে কিন্তু মোটা হবে না, যদি তুমি কম দাও তো পাতলা হবে, নর্মাল কচুরির মতন হবে। কিন্তু পরপর আমি রুটিগুলো বেলে নিয়েছি আট নটা, আর একটা করে রুটি দিচ্ছি। আর ওই গুলে রেখেছিলাম ঘি আর হচ্ছে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা, সেটাকে আমি দেখো ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে আমি পরপর আটটা কি নটা, তোমরাও দেবে, যতটা দেবে ততটা মোটা হবে। আমি আট নটাই দিচ্ছি, বেলে নিয়েছি আগে, আর আমি সবগুলোই বেলে নিয়েছি, যে কটা ছিল আমি বেলে নিয়েছি। কারণ এতেই আর কিছুই লাগবে না, একেবারেই ঝামেলা ছাড়া, খুব সহজ, মানে প্রত্যেকেই করতে পারবে। দেখো একটা পর দিচ্ছি আর একটা করে রুটি দিচ্ছি, কতটা মোটা হয়ে গেছে। এবারে আমি রোল করবো, আস্তে আস্তে চেপে চেপে রোলটা করে নেব। খুব হালকা করতে হবে না, একটু চেপে চেপেই করবে, নাহলে কিন্তু রোলটা মানে মোড়ানোটা ঠিকঠাক হবে না। একটু চেপে চেপেই রোলটা করে নেবে। আর দেখো আমি কীভাবে করি, এবার বানাতে থাকি সেটা দেখতে থাকো। এবার আমি ছুরি নেব, ছুরি নিয়ে দুটো সাইড আমি কেটে নিয়ে নেব, কারণ দু সাইডে তো সমান নেই, তাই আমি এই দুটো সাইড আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার মাঝখানগুলো মানে পিস পিস করব। তোমার প্রায় এক আঙুলের মতন করে পিস করলেই যথেষ্ট, বেশি বড় লাগবে না। দেখো সবগুলো পিস আমার হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ মাঝখানটা যেরকম আছে না, এইখানতে দিয়েই আমি চ্যাপটা করে নেব। এই যে মাঝখানে যেটা এরকম পাট পাট করা আছে অতগুলো রুটি, এই জায়গাটাই আমি চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে আমি বেলে দেবো হালকা হাতে, আমি এটা বেলুন সাহায্যে বেলে নেব। একটু গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর আটা দিয়েই বেলবে, কারণ ময়দা দেবে, তেল দেবে না। দেখো লম্বা করে এরকমভাবে বেলে নিচ্ছি। এবার আমি কি করব, এর ভেতরে আমি আস্তে আস্তে এগুলো যে পুরটা করে রেখেছিলাম না, সেই পুরটা দিয়ে দেবো। আবার ডিম চিড়ে দেওয়াতে, চিজ দেওয়াতে এমনিই নরম হয়ে গেছে, এর মধ্যে এক ফোঁটাও জল দেবে না। আর এই প্রচণ্ড টেস্টি হয়, ভেতরে যে পুরটা দেবে দারুণ হয় খেতে। আর তোমাদের একবার এভাবে করে খাওয়ালে বাড়িতে দেখবে বারবার তোমরা অন্য কচুরি খাওয়া ভুলে যাবে, এইভাবেই করে খেতে চাইবে সবাই। বলবে এই পুর এই পুর ভরা কচুরি সবসময় তোমরা খেতে পারো যখন মন চায়। সবসময় যে যে জিনিসগুলো দিয়েছে সব সিজনাল নয়, সবসময় পাওয়া যায়। যে সিজনাল জিনিস হলে পর আজকে এই জিনিসটা নেই ওটা নেই এরকম হবে না, তোমরা সবসময় পাবে। ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা করে নিতে পারবে।
এভাবে দেখো আমি দুটো বেলা দেখাচ্ছি তোমাদের, আমি এভাবে সব কটা বেলে নেব। ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না আমি কীভাবে বানাই। আর তোমরা দেখতে থাকো। দেখো গুঁড়ো দিয়ে আমি বেলে নিচ্ছি, আবার পুর ভরে নিচ্ছি। পুর ভরে ঠিক একইভাবে মুখটা আটকাবে। দেখে নাও মুখটা আমি কীভাবে আটকাই। দেখো ভাঁজ ভাঁজ করে দিচ্ছি একটা পর একটা। আর এই ভাঁজ ভাঁজ করে দিলে কী হবে বলতো, মাঝখানে যে সাইডেগুলো না বেশ ভাঁজ ভাঁজ একটা পরে সুন্দর হয়, তার জন্য এভাবেই আমি ভাঁজটা করছি। দেখো এবার হালকা হাতে না বেলুন দিয়ে অত বেলতে হবে না, তাহলে কী হবে বলো তো, মানে চ্যাপটা হয়ে গেলে না ফুলবে না জিনিসটা, খাস্তা হবে না, তাই এইভাবেই রাখবে। আর আমি দেখো তেল বসিয়েছি, তেল খুব একটা গরম না হতেই না আমি ছেড়ে দেবো, তাহলে জিনিসটা না ফুলে ফুলে উঠবে। দেখবে কি সুন্দর করে ফুলে উঠবে, খুব খাস্তা হয় জিনিসটা খেতে। তেলটা উপর দিয়ে উপর দিয়ে দিচ্ছি, আর দেখবে যখন গরম হয়ে যাবে না আস্তে আস্তে না তেল মানে কচুরিটা ফুলে ফুলে উঠবে, কারণ অতগুলো রুটি পড়েছে তো ফোলাটাই স্বাভাবিক। হ্যাঁ, এইভাবেই তোমরা করবে। আর তোমরা আর সিঙ্গারা বাইরে থেকে কিনে খেতে হবে না, বা অন্য কচুরি খাওয়া তোমরা ভুলে যাবে। এইভাবে পুর ভরে তোমরা খাবে, দারুণ টেস্টি হয়। আর প্রত্যেকেরই ভালো খাবার হবে। তোমরা একটা রাতে খাবে, এক পিস খেলে না পেটটা ভরে যায়। সত্যি কথা বলতে বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়া নিয়ে তো প্রচুর ঝামেলা হয়, তো এইভাবে ভেজে দেবে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, লাল লাল করে ঠিক এভাবেই ভেজে নেবে। দু পিঠে এভাবে লাল লাল করে ভাজে আমি নামাবে। আর বাচ্চাদের খাওয়া নিয়ে তো প্রচুর ঝামেলা, টিফিন বক্সে টিফিন দিলে বাড়িতে ফেরত নিয়ে আসে, সেটা প্রত্যেক বাচ্চারই তোমরা জানো। তো ভালো ভালো এরকমভাবে করে দেবে, এক এক সময় এক একটা দেখবে ওরা খেয়ে নেবে। একঘেয়েমি খেতে কারোরই ভালো লাগে না, ওরা তো বাচ্চা, আমাদেরই ভালো লাগে না। আর কত সুন্দর হয়েছে দেখছো, কি সুন্দর ফুলে উঠেছে। তো একটা মানে করে দিলেই ওদের যথেষ্ট, এর থেকে বেশি বড়রাই খেতে পারবে না তো বাচ্চা, আর তোমাদের পেট ভরে যাবে। আর কিচ্ছু লাগে না এর সাথে, আর কোনো কিছু লাগে না, কোনো মানে তরকারি ছাড়া, কোনো রকম তরকারি ছাড়াই দেখো কত সুন্দর হচ্ছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় আছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।